ঢাকা–ময়মনসিংহ মহাসড়কের পাশে অবহেলায় পড়ে থাকা বানার নদী সংলগ্ন সড়ক জনদুর্ভোগ চরমে। ঢাকা–ময়মনসিংহ মহাসড়কের পাশে অবস্থিত বানার নদী সংলগ্ন একটি গুরুত্বপূর্ণ সড়ক বছরের পর বছর ধরে অবহেলার শিকার হয়ে আছে।
মঠবাড়ি ইউনিয়নের এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রাস্তা, কারণ এই রাস্তাটি ময়মনসিংহ ঢাকা মহাসড়ক থেকে শুরু করে আপনার এই ইউনিয়নের তিনটা ওয়ার্ডকে নিয়ে এই রাস্তাটা ইউনিয়ন পরিষদের সাথে একমাত্র যোগাযোগের মাধ্যম। তো এই রাস্তাটির মাঝখানে 1 কিলোমিটার রাস্তা এত অনুপযোগী চলাচলের যে এটা ভয়াবহ রকমের।
মঠবাড়ি ইউনিয়নের ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের হাজারো মানুষের যাতায়াতের একমাত্র পথ এই সড়ক। অথচ এর বেহাল অবস্থা এখন জনদুর্ভোগের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে। এখানে দেখা গেছে যে আমাদের ছাত্রছাত্রীরা বেশি সময় বর্ষার সিজনে তারা আপনার রাস্তায় পড়ে যায়, ব্যাগ বই এগুলা নষ্ট করে ফেলায়। দেখা গেছে কাপড় চোপড় ভিজে তারা ইয়েতে আসে, স্কুলে আসে। তারপরে আমরা অনেক সময় বাধ্য হয়ে আমাদের আবার বাড়িতে পাঠানো লাগে।
সরেজমিন ঘুরে দেখা গেছে, বিশেষ করে ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের মাঝামাঝি প্রায় ১ কিলোমিটার অংশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। খানাখন্দে ভরা এই সড়কে যানবাহন চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
গাড়ি লইয়া যান জানা, যাত্রী যায় ফানা, একটা রুগী হইলে নিন জানা, শহীদে কান ধরে নিন লাগে। খুব বিপদে আছি। আল্লাহ যে কবে দেখবো এই রাস্তা আল্লাহ জানে। কারণ আমার একটা আবেদন, এই উপরের কবস্তলে যারা আছে বা মাননীয় সরকার আছে, যে এই রাস্তাটা তাড়াতাড়ি যাতে করা হয়।
এখানে ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাইতে পারতেছে না, রুগী নিয়ে এলাকার লোকজন হাসপাতালে যাইতে পারতেছে না। দেখা যাচ্ছে যে খাটে করে কান্ধে করে তাদেরকে নিয়ে যেতে হচ্ছে। তারপরে গাড়ি ঘোড়া যাদের আছে আশেপাশে তারা তো সবাই বাড়িতে তুলেই রাখছে, যে হাইটেও চলতে পারতেছে না, এই অবস্থায় রাস্তাটার।
সামান্য বৃষ্টি হলেই পুরো সড়ক কর্দমাক্ত হয়ে যায়, ফলে পথচারীদের চলাচল যেমন দুরূহ হয়ে ওঠে, তেমনি দুর্ঘটনার হারও বেড়েছে।
হইরে দেন, এটা আমরা এই যে 8 বছর হরা হয় না, মসজিদ হয় না, নমাজ পড়া হয় না, তিনবার পড়ছি আমি, এলাকা না না ঘরতে পারই না।
শিক্ষার্থী ও রোগীবাহী যানবাহনের জন্য এই সড়ক এখন ভয়াবহ দুর্ভোগের কারণ। স্থানীয় এক বাসিন্দা বলেন, গর্ভবতী বা অসুস্থ কাউকে নিয়ে এই সড়ক দিয়ে হাসপাতালে যাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
এলাকাবাসী তারা দেখা গেছে অনেকেই অন্তঃসত্ত্বা, মানে যারা গর্ভবতী মহিলারা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে মানে যাওয়ার সময় হাসপাতালে যেতে পারে না, অনেকে অনেক দুর্ঘটনার শিকার হয়। কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যাতে এই রাস্তাটি দ্রুত পাকাকরণ করা হয়।
গর্ভবতী আর ইয়া হসপিটালে যাবার পাই না, রাস্তাঘাট লাগে গড়তে পারবার পাই না, ঘরের সামনে কাদা, বাড়িতে বাড়ির কোনো সমস্যা বিরাট।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বিভিন্ন জনপ্রতিনিধিরা আশ্বাস দিলেও সড়ক সংস্কারে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রতিদিনই সাধারণ মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি ইতিপূর্বে, বিভিন্ন কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানিয়েছি, দরখাস্ত দিয়েছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু কার্যকরভাবে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয় নাই।
এ বিষয়ে মঠবাড়ি ইউনিয়নের পরিষদের প্রশাসক জানান, সড়কটির দুরবস্থার বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
আমি তো যোগদান করেছি 2 মাস হলো। তো আমি প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি। আমাদের যে জনপ্রতিনিধি আছে, সদস্য, সংরক্ষিত মহিলা সদস্য বা বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ যারা আছে, তারা এসে আমাদের দুর্ভোগের কথা বলছে। আমি তাদেরকে নিয়ে বিভিন্ন রাস্তাঘাট দেখছি। আমাদের স্পেশালি আমাদের যে মেম্বার সাহেবগণ আছে তাদের মাধ্যমে আমরা রিপোর্ট নিচ্ছি এবং সামনে যে উন্নয়ন প্রকল্প আসবে সেগুলোতে আমরা এগুলো অন্তর্ভুক্ত করব প্রায়োরিটি বেসড।
স্থানীয়দের দাবি, দ্রুত সংস্কার কাজ শুরু না হলে এই গুরুত্বপূর্ণ সড়কটি পুরো এলাকার জনজীবনকে আরও বিপর্যস্ত করে তুলবে।